গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা, কিন্তু বাইরে রোদটা দেখলে মনে হচ্ছে যেন 12টা 1টা বাজে। এত রোদ আর সেই সঙ্গে গরমও পড়েছে। মাঝে দুটো দিন একটু বৃষ্টি হচ্ছিল রাতের দিকে, তখন না দেখছিলাম আমার ব্যালকনির গাছগুলো পুরো নিজেরাই ওই জলে স্নান করে নিয়েছে। কিন্তু আজকে ভাবলাম একটু পাতাগুলোকে ভালো করে ধুয়ে দিই, তাতে সালোক সংশ্লেষ ভালোভাবে করতে পারবে আর এই গরমে একটু ফ্রেশও থাকবে। এখানে আমার সমস্ত ইনডোর প্ল্যান্ট রয়েছে, অ্যাগ্লোনিমা, জেড প্ল্যান্ট, আর কি কি প্ল্যান্ট রয়েছে তোমরাও একটু কমেন্ট করে জানিও। আগের মাসে গ্রসারি শপিং করার সময় চিয়া সিডস নিয়েছিলাম, এক প্যাকেটের সঙ্গে আরেকটা প্যাকেট ফ্রি ছিল। তো সেটাই আমি এখন না রাত্রিবেলায় ভিজিয়ে রাখি আর সকালবেলা আরেকটু জল দিয়ে গুলে দুজনের জন্য 2 গ্লাস করে নিই, দিয়ে খাই। এই চিয়া সিডসের অনেক উপকারিতা পড়েছি বেশ কিছুদিন ধরে, আবার দেখছি অনেকে অনেক রকমভাবে খায়। কেউ ওটসের সাথে স্মুদি করে খায়, কেউ নর্মাল ডিটক্স ওয়াটার করে খায়। আমি আর সকালবেলা এত কিছু ঝামেলা করি না, একটুখানি জল দিয়েই খেয়ে নিই। এতেই দেখি কি বেশ ভালোই লাগছে, এনার্জি পাচ্ছি, আর এতে অনেকটা ফাইবার রয়েছে, ওই জন্য খাওয়াটাও বেশ হেলদি, আর পেটটাও অনেকটা দেখি ভরা থাকে, মানে অনেকক্ষণ সময় অবধি কিছু না খেলেও হয়। তাও সকালবেলাতে কিছু ব্রেকফাস্ট তো করেই বেরোয়, আর তারপরে আমিও টুকটাক কিছু খেয়ে নিই। আজকে সেরকম ব্রেকফাস্ট বানানোর নেই, কারণ মাঝে না ওই বাড়ি গেছিলাম, আমার শ্বশুর বাড়ি, সেখানে মামুনি ঘুগনি করে দিয়েছিল, সেই ঘুগনি দিয়েই আজকেও মুড়ি খেয়ে যাবে। আর আমি কালকের একটু স্যুপ বানিয়েছিলাম রাত্রিবেলা, চিকেন স্যুপ, সেটাই দেখলাম রয়েছে খানিকটা, ওটাই সকালবেলায় একটু খেয়ে নেব। এটা আমার টিভি ক্যাবিনেটটা, মাঝে মাঝে এটাকে পরিষ্কার করি মুছে টুছে, না হলে দেখি কি বেশ নোংরা লাগছে। আসলে এই জায়গাটাতেই আমাদের বেশি বসা হয়, আর এটা যদি এরকম নোংরা থাকে তাহলে দেখতেও খুব খারাপ লাগে। আর যাদের ঘরে পেট আছে তাদের কিন্তু রেগুলারই যদি সব কিছু মোছা যায়, মানে ঘরের সমস্ত ফার্নিচার বলো বা সব কিছু যদি তুমি রেগুলার মুছতে পারো, তাহলেই একমাত্র তোমার ঘর পরিষ্কার থাকবে। কিন্তু সেটা সবসময় হয় না। তো ওই জন্যই সপ্তাহে অন্তত দুটো দিন কি তিনটে দিন চেষ্টা করি যে মোটামুটি একটু ভালোভাবে সব কিছু পরিষ্কার করা বা মুছে টুছে রাখার। এটা হচ্ছে সোফা, এটা আমার ওই টিভির সামনেই পাতা রয়েছে, এটাই আমার ড্রয়িং রুম বলতে পারো। তাই সবাই এই আসলে পরে না এই জায়গাটাতেই বসে, আর আমরাও সারাদিন মোটামুটি এখানটাতেই থাকি। বেশ ভালো লাগে আমার এই জায়গাটা। এক তো দরজাটা একটু খোলা রাখি, দু চারটে লোক যদি বাইরে থেকে যায় তাদেরও দেখতে পাই, আর দ্বিতীয়ত টিভিটাও এখানে থাকে, তাই টিভিটাও মাঝে মাঝে একটু চালিয়ে এখানটা বসে বসে দেখি।
দিনের মধ্যে 2 থেকে 3 বার আমাকে সোফার এই কভারটা ঠিকঠাক করে রাখতে হয়। মাঝে মাঝে খুব বিরক্ত লেগে যায়। হুইস্কি যদি খুব বেশি লাফালাফি করে তখন ব্যাস সব একবারই ওলট পালট করে দেয়। তাও ও এই গরমের জন্য সোফাতে না দেখি একটু কমই উঠছে। গরম লাগে খুব বেশি, ওই জন্য দেখি বেশিরভাগ সময়টাতেই ওই ফ্লোরেই থাকে, যদি এই ড্রয়িং ডাইনিংয়ে থাকে। আর ঘরে থাকলে তখন আবার দেখি খাটে গিয়ে শোয়, ঘরটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা থাকে। কভারটাকে ভালো করে সাইডে সাইডে গুঁজে দিলাম যাতে একবারে না নড়াতে পারে, কিন্তু তাতেও দেখবে একবার যদি ওঠে তাহলেই সব একদম টেনে টুনে নিয়ে এক জায়গায় জড়ো করে ফেলবে। ওকে ব্রেকফাস্টে আজকে মুড়ি আর ঘুগনি দিলাম, আর এদিকে আমি এখন এই চিকেন স্যুপ যেটা বানিয়েছিলাম সেটা খাচ্ছি। এই স্যুপ টুপগুলো না সদ্য সদ্য খেতেই দেখি বেশি ভালো লাগে, পরের দিন যদি থাকে সেটা আর গরম করলে অতটা ভালো লাগে না খেতে। তাই ওকে বলি যে যেটুকুনি বানিয়েছি খেয়ে নাও, কিন্তু একটু অনেকটাই বেশি হয়ে যায় তখন আর অতটা খেতে চায় না, তাই ফেলে দেবো, তাই সেটাকে আবার রেখে দিই। ওই বাড়িতে যে গেছিলাম না, মামনি এবার এই যে কুমড়ো পুঁই শাক এগুলো সব পাঠিয়েছে, তাই আজকে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি করব। বাবারে, এত বড় একটা গোটা কুমড়ো দিয়েছে, এটাকে কেটে কেটে আমার বার করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। কুমড়োর বাইরেটা তো বেশ শক্ত থাকে, এটা না এই ছোট ছুরি দিয়ে ঠিকঠাক কাটা যায় না। আর আমার ছুরিটার ধারগুলোও গেছে একদম কমে, ছুরি পিলার এগুলো সবই প্রায় নষ্ট হয়ে গেছে। হুইস্কি মুখে করে করে চিবিয়ে চিবিয়ে আরও নষ্ট করে দিল। একবার যখন যাই মামুনি এত কিছু জিনিস একসঙ্গে পাঠিয়ে দেয় যে সব কিছু রান্না করে খেতে খেতে দেখি অর্ধেক জিনিস আবার নষ্ট হয়ে যাবে। আসলে আমরা তো আর এখন সবসময় যাই না, আর ওখানে গিয়েও একদিনের মধ্যে আর কত কি খাবো। এদিকে বাড়ির জিনিস বাড়ির সবজি, তারাও ইচ্ছা করে একটু যে আমরা যাতে খাই, আমরা যাতে একটু খেতে পারি এগুলো। আমরা তো এখানে থাকতে সব কিনেই খাই, যখন করেই বাড়ি যাই তখন করেই তাই মামুনি গুছিয়ে গুছিয়ে সব সবজি যত কিছু হয় বাড়িতে মোটামুটি সবই দিয়ে দেয়। তবে এগুলো না সব কিছুই বাবা ওই শখেই করে। বাড়ির পিছনে বেশ কিছুটা জায়গা রয়েছে, ওইখানটা ফাঁকা থাকবে, তাই ওই পুঁই শাক, কুমড়ো, লেবু এই ধরনের গাছগুলো লাগিয়েছে যাতে টুকটাক বাড়িতে হয়, আর নিজেরা তো সেখান থেকে খাই, আবার আমাদের জন্য মাঝে মাঝে পাঠিয়ে দেয়, কিংবা আমরা গেলে পরে তখন আবার ভরে ভরে দেয়। তবে এখন আর পুঁই শাকটা ওই বাড়িতে খাওয়া হয় না, বাবার শরীরটা অতটা ভালো না, এই পুঁই শাক খাওয়া বারণ। আর এইদিকে পুঁই শাকে না প্রচুর পরিমাণে অম্বল হয়, তো সেই জন্য আমরাও অতটা খাই না। তো এবারে ও বলল যে একটু খাবে। পুঁই শাকের চচ্চড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মাছের মুড়ো দিয়ে বা চিংড়ি মাছ বা তেল টেল দিয়ে খেতে। তো সেই জন্যই এবারে ভাবলাম অল্প করে করব। বেশ অনেকটা দিয়েছে, এতটা করব না, হাফটা করব আর হাফটা রেখে দেবো।
যে কোনো শাক কাটতে বাছতে বড্ড বেশি সময় লাগে, তাই এগুলো হাতে সময় না থাকলে করা খুব মুশকিল। যাই হোক, মোটামুটি হয়ে গেছে, ভালো করে ধুয়ে একটু সিদ্ধ করে রেখেছি। আর এখন ওই চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে না চিংড়ি মাছগুলোকেও ছাড়াতে হয়েছে, এগুলোও আমাদের প্রতিবারই ছাড়িয়ে নিয়ে আসে, তাই জন্য আর আমার এই কাজটা করতে হয় না। কিন্তু এইবারে যে যত চিংড়ি মাছ এনেছে, প্রায় যেদিন যেদিন রান্না করছি সেদিন সেদিন যে কটা করে নিচ্ছি সে কটা করে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হচ্ছে, ওই জন্য আরও সময়টা বেশি লাগছে। আর এইদিকে মশলা বলতে জিরে ধনে এই সব দিয়ে একটু জল দিয়ে পেস্ট গুলে রেখেছিলাম, আর একটু পেঁয়াজ ভেজে দিয়েছি ব্যাস। আর আদা রসুন কিন্তু কিছুই দিইনি আজকে। আর এই যে পুঁই শাক, কুমড়ো, আলু সব একসাথেই সেদ্ধ করে নিয়েছিলাম একটু, সেটা এই কড়াইয়ে দিয়ে নাড়াচাড়া করে এবার আমার এই বড় গ্যাসটার মধ্যে বসিয়ে দিলাম। আমার বড় গ্যাসটা না একদম কম আগুন হচ্ছে। গ্যাসের এই ওভেনটা সার্ভিস করানোর জন্য গ্যাসের যে দোকানে ওখানে বলে এসেছে, এখন কবে আসে দেখি। সেই জন্য বড় গ্যাসে সেরকম একটা কিছু করতে পারি না, করলেও অনেকটা দেখি দেরি হয়ে যায়। তো ওই জন্য তরকারিটা একটু হয়ে এসেছে, তাই বড় গ্যাসে দিয়ে দিলাম ওটা। আর এদিকে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের কারি করব। এই সবগুলো জিনিসকেই আমি প্রেশার কুকারে আজকে সিদ্ধ করে নিয়েছি। সোয়াবিন, আলু, ডিম একসাথে প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। তাই দেখছি কি ডিমগুলো আরেকটু মনে হচ্ছে যেন সেদ্ধ হতো, মানে আরেকটু সময় আর একটা সিটি হয়তো ফেলতে হতো, কিন্তু সোয়াবিনটা যাতে বেশি সিদ্ধ না হয়ে যায় তাই তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিলাম। এদিকে এই যে পুঁই শাকের চচ্চড়িটাও হয়ে গেছে, চিংড়িটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু চিনিও দিয়েছি। এবার বন্ধ করে দেব। এখন ওই দুবেলা রান্না একবেলাই করে নিচ্ছি, দুবেলা আর গ্যাসের সামনে এসে দাঁড়িয়ে রান্না করতে পারছি না। যা গরম, এই গরমের মধ্যে বেশিক্ষণ গ্যাসের সামনে থাকলে আরও যেন বেশি কষ্ট হচ্ছে। তাই ভাবলাম কি আর আলাদা করে মাছ টাছ কিছু করবো না, একবারে সোয়াবিন যখন করছি ওর মধ্যেই ডিম দিয়ে কারি করে নিই। না হলে না শুধু সোয়াবিনের তরকারিটা করলে ওদিকই বেশি ভালো খায়, বলে সোয়াবিনটা দিয়ে আর ডিম ফিম কিছু দেবে না, শুধু সোয়াবিন দিয়ে হালকা করেই করবে। কিন্তু আমার আবার সোয়াবিন করলে একটু রিচ করে খেতেই ভালো লাগে। যাই হোক, খুব একটা বেশি আর রিচ করিনি, ডিমটা দিয়েছি বলে ওই জন্য একটু সামান্য রসুন আর অল্প একটু আদা বাটা দিয়েছি, আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম। ব্যাস, এবার ঢাকা থাক। আর আমি ঘর টরগুলো এবার পরিষ্কার করে নিই। সকালবেলাতে একবার ঝাড় দিয়ে নিই ও বেরোবার আগে, কিন্তু এখন ওই রান্নাঘরের মধ্যে দেখলাম অনেক শাক পাতা পড়ে রয়েছে। শাক যেহেতু কেটেছি ওই জন্য শাক টাকগুলো পড়েছে, তাই ভালো করে একটু রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর বাকি পুরোটাই এবার ভ্যাকিউম করে নেবো। একবার ঝাড় দেওয়ার পরে আর ঝাড় দিই না, এবার ভ্যাকিউম করলে তারপরে দেখি ভালোভাবেই সবটা মোটামুটি পরিষ্কার হয়ে যায়। তারপর মুছে নিতে আর বেশিক্ষণ সময় লাগে না।
আমি যেহেতু বাড়িতে একাই থাকি, তাই কোনো কাজে আমার সেরকম কোনো তাড়া নেই বা কোনো কাজ করতেই হবে সেরকমও কোনো ব্যাপার নেই। কিন্তু তাও আমি না চেষ্টা করি সব কিছু যাতে টাইমলি হয়। তাই আগের দিন রাত্রির থেকেই ভেবে রাখি যে কালকে কোনো এক্সট্রা কাজ আছে কিনা বা কোনটা করলে ভালো হয়। সেই হিসেব মতোই সকালবেলা উঠে একটার পর একটা করতে থাকি, আর তারপরে দেখি মোটামুটি কিন্তু আমার সব কিছু টাইমেই হয়ে যায়। আমি চেষ্টা করি লাঞ্চটা যাতে আমি দুটোর মধ্যেই করতে পারি, যেটা এইখানে একদমই হতো না আগে। আমরা খুবই বে টাইমে করতাম, 2:30, 3টে, 3:30 বেজে যেত। তা এখন চেষ্টা করি মোটামুটি ও বাড়িতে থাকুক বা আমি একা খাই, সবাই যেন দুটোর মধ্যে করে নিতে পারি। স্নান করে এসে সানস্ক্রিন মেখে নিচ্ছে একটা। ছাদে যাব, এমনিতে তো রোদ লাগবে, আর তারপরেও দিনের বেলাতে সবসময়ই একটা সানস্ক্রিন মাখা উচিত। কিন্তু আমার না প্রতিদিন আর হয় না। যদি একমাত্র ছাদে যাই বা হয়তো স্নান করার পরে রান্নাবান্না করব, তাহলেই সানস্ক্রিনটা মাখছি, নাহলে আর এই এত গরমে এত কষ্ট হয় কোনো ক্রিম মাখলে, তাই আর কোনো ক্রিম মাখতে ইচ্ছা করে না। ছাদে দেখো বেশ ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু তার মধ্যে বড্ড গরম, রোদ রয়েছে। আজকে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। সোয়াবিনের তরকারিটা সেরকম তো কোনো মশলা টশলা দিইনি, তাও দেখছি বেশ ভালোই কালারটা এসেছে। আর ওই কালকের একটু মাংস ছিল, সেটা দিয়েই আর একটু স্যালাড কেটে নিয়েছি। এই গরমের সময় স্যালাডটা প্রায় প্রতিদিনই খাচ্ছি। আজকে ও একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, তাই আজকে ভাবছি একটু নার্সারিতে যাব। আমি সন্ধ্যেবেলা একটু চা করে নিয়েছি, আর কালকের দুটো লুচি ছিল, সেই লুচিটা দিয়েই চাটা খাবো। আমার না দুধের চা খেলেই লুচি বা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো যদি থাকে একটু লেচি টেচি কিছু নিজেই করে নিই, আর যদি ধরো বাসি লুচি থাকে তাহলে তো সেটা আরও বেশি ভালো লাগে। এখানে হুইস্কির জন্য 3টে 4টে বিস্কিট নিয়েছি। হুইস্কি মেরি বিস্কুট খায়, তো ওর জন্য মেরি বিস্কুট নিয়ে প্রতিদিনই আমি সন্ধ্যেবেলা চা খাওয়ার সময়। আমরা বেরিয়ে পড়েছি। আজকে রাস্তাঘাটটাও একদম ফাঁকা। আসলে আজকে ভোটের রেজাল্ট, তো সেই জন্য সকাল থেকেই প্রায় একটু ফাঁকা ফাঁকাই রাস্তা ছিল, আর ওই জন্যই ও আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আমরা এখন যাচ্ছি পাটুলি নার্সারিতে। পাটুলিতে অনেক নার্সারি রয়েছে, মানে প্রচুর বড় নার্সারিটা, আর অনেকগুলো রয়েছে, সেই জন্য বিভিন্ন ভ্যারাইটির গাছও ওখানে দেখতে পাই। আর বরাবর আমি যা গাছ আনি সব কিছু পাটুলি থেকেই নিই। ওইখানে অনেকগুলো দোকানও যাওয়া যায়, পরপর দেখে ভালোভাবে নেওয়া যায়। তার আগে একটু পাটুলিতে অনেকগুলো খাবারের স্টল রয়েছে, তো সেইখান থেকেই ও অনেকদিন ধরে বলছে কি একটু ফিশ ফ্রাই খাবো। আর আজকে দেখো এই জায়গাটা কি ফাঁকা ফাঁকা। আজকে যেহেতু ভোটের রেজাল্ট, তাই খুব একটা বেশি দেখছি ভিড় হয়নি। এই যে এই জায়গাটা একটু মোটামুটি ভিড় রয়েছে, তাও কিন্তু অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই কম, অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে।
এখানে অনেকগুলো স্টল রয়েছে। আমরা না খাবুকিতে এর আগে খেয়েছিলাম, তো ওখান থেকেই এবার আমরা খাবো। ওখানে আমরা একটা ফিশ ফ্রাই অর্ডার করেছি আর ক্রিসপি চিকেন অর্ডার করেছি। ফিশ ফ্রাইটা অনেকদিন ধরে খাবে বলছিল, এখান থেকে আগেও খেয়েছিলাম। পুরোই ভেটকির ফিলে থাকে আর বেশ মোটা থাকে, খুবই ভালো লাগে। এর সঙ্গে আবার একটুখানি কাসুন্দি আর টমেটো সস দিয়েছে, কাসুন্দিটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এই যে আমার জন্য নিয়েছি ক্রিসপি চিকেন। ফিশ ফ্রাইটা নিয়েছি 100 টাকা আর এই ক্রিসপি চিকেনটা নিয়েছি 130 টাকা। অনেকটা পরিমাণ দেওয়া, মানে একা একা শেষ করাই যাচ্ছে না। আর এদিকে ও বেশি একটা এই জিনিসটা খায় না, আমার না ফিশ ফ্রাইটাই বেশি ভালো লাগলো। আর ক্রিসপি চিকেনটা ওই চিকেন পকোড়া যেরকম হয় সেটারই স্মল ভার্সান, মানে ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে সেগুলোকে ফ্রাই করা। এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, এখন একটু আগে ভালোই বৃষ্টি হচ্ছিল। আমরা আবার কিছুটা সময় একটু দাঁড়িয়ে রইলাম এখানে। আর রাস্তাঘাট তো আরও পুরো ফাঁকা হয়ে গেছে বৃষ্টি হওয়াতে। যা গরম ছিল সকাল থেকে, একটু বৃষ্টি হওয়াতে একটু রেহাই। বৃষ্টি হওয়ার আগে আবার একটু হাওয়াও হচ্ছিল, মানে হালকা ঝড়ঝড় মতন হচ্ছিল। চলে এসেছি আমরা নার্সারিতে। এই নার্সারিটা আবার দেখো বন্ধ করে দিয়েছে, ওই জন্য সবুজ মতন একটা পর্দা বাইরে থেকে টাঙিয়ে দিয়েছে। তো এই জন্য আগেরটাতে এলাম। আমার কোনো ঠিক থাকে না, যখন যেখানে যেটা পাই, মানে যেইখানটায় আর কি ও দাঁড় করায় সেইখানেই একটা কোনো নার্সারির মধ্যে ঢুকে যাই। এখানে মোটামুটি 25-30টা কি তারও বেশি হয়তো নার্সারি থাকবে আগে পরে মিলিয়ে। তো ওই রকম একটা নার্সারিতে আসি না, যখন যেটা থাকে তখন সেটার মধ্যে ঢুকি। আর সবগুলোর নামও অত মনে থাকে না, কিন্তু প্রতিটা নার্সারিতেই দেখো প্রচুর প্রচুর গাছ রয়েছে, ইনডোর আউটডোর সব ধরনের প্ল্যান্ট রয়েছে। আমার আজকে ইচ্ছাই ছিল একটু বড় গাছ নেব, বেশ অনেক দিন ধরে ভাবছিলাম কি একটু বড় গাছ নেব, তো ওই জন্য দুটো ইনডোর প্ল্যান্টই নিয়েছি। একটা হচ্ছে এরিকা পাম, আরেকটা নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তো বলো। ওই যে এখন মাটি দিয়ে পটিং করতে বসিয়েছি। আর এই যে দেখো গাছগুলো, ইচ্ছা করে কি কত গাছ নিয়ে যাই, কিন্তু এত গাছ আর রাখবো কোথায়, রাখার জায়গা নেই। যাই হোক, প্রতি মাসে অল্প স্বল্প করে নেব। এখান থেকে একটা সেরামিকের টপও নেবো আজকে। অনেক দিন ধরে ইচ্ছা আমার যে একটা সুন্দর দেখে সেরামিকের টপ নেব, কিন্তু সেরামিকের টপগুলো বেশ অনেকটা করেই দাম। মোটামুটি একটু বড় টপগুলো 400, 500, 600 এরকম সব দাম রয়েছে। এই গাছটা হচ্ছে কামিনী, এটা পুরো রোদের সানলাইটে রাখতে হবে, যেটা আমার পক্ষে একটু অসুবিধা। কিন্তু এই যে এই দুটো গাছ নিলাম। এতটা বড় গাছ গাড়িতে, মানে আজকে আমরা বাইকেই গেছিলাম, মনে আগে থেকে ভাবিনি যে এত বড় গাছ নেব। তো যাই হোক, মোটামুটি ভালোভাবেই দেখো গাছগুলোকে নিয়ে আসতে পেরেছি। আর কোনো কিছু নতুন জিনিস আসলে হুইস্কির পর্যবেক্ষণ করা তো প্রথম দায়িত্ব।